বন্যায় ক্ষয়ক্ষতি এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে সংশ্লিষ্টদের মতামতের প্রেক্ষিতে উদ্যোগ নেবে সরকার, এমনটি জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। শনিবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউসের সম্মেলন কক্ষে চট্টগ্রাম জেলার বন্যা পরিস্থিতি নিয়ে আয়োজিত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। ফারুক ই আজম বলেন, বেশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলোকে চিহ্নিত করে দ্রুত ওইসব এলাকায় পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হবে।
বন্যার আর্তদের পরিস্থিতি, পুনর্বাসন পরিস্থিতি, সকল বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করেছি, তাদের ধারণা নিয়েছি মাঠ পর্যায়ে কি পরিস্থিতি বিরাজ করছে এবং এই ধারণা আমরা নিরিখে আগামী দিনে পুনর্বাসন প্রক্রিয়ার উদ্যোগ গ্রহণ করা হবে।